শ্রীলঙ্কার পর তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে ঘূর্ণিঝড় Ditwah নামে পরিচিত হয়েছে বা আখ্যা পেয়েছে। তো আপনারা হয়তো ভাবছেন যে ঘূর্ণিঝড় সেনিয়ার তবে কোথায় গেল? তো ইন্দোনেশিয়ার উপকূলে তৈরি হওয়া ঘূর্ণিঝড় সেনিয়ার এখন ইন্দোনেশিয়ার ভূভাগে পৌঁছে গিয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ঘূর্ণিঝড় থেকে নিম্নচাপ রূপ নিয়েছে ঘূর্ণিঝড় সেনিয়ারটি। তো বর্তমানে এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে ঘূর্ণিঝড় Ditwah। তো প্রাথমিকভাবে যেটা অনুমান করা যাচ্ছে যে আগামীকাল যে পুডুচেরি, বেঙ্গালুরু, নাল্লোর এই সমস্ত এলাকার মধ্যে সবথেকে বেশি টার্গেট রয়েছে পুডুচেরি। তো এই পুডুচেরিতে কিন্তু এ ল্যান্ডফল করতে পারে। তবে ল্যান্ডফল করার সময় বীভৎস গতি কিন্তু অতটা থাকবে না, তবে মোটামুটি কিন্তু ঘূর্ণিঝড়ের যে একটা গতিবেগ থাকে সেটা কিন্তু থাকবে। তবে এই ঘূর্ণিঝড়ের এফেক্ট আপনাদেরকে জানিয়ে দিই, দক্ষিণবঙ্গে কিন্তু আমাদের কোনোভাবেই পড়ছে না। তবে পাশাপাশি বাংলাদেশের উপকূল এবং দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু কিছুটা এফেক্ট পড়তে পারে। এফেক্টটা হচ্ছে তার তাপমাত্রার তারতম্য, যে ঝড় বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। আমরা দেখেছি গতকাল রাত্রে কিন্তু দক্ষিণবঙ্গে রাত্রের দিকে তাপমাত্রা দু এক ডিগ্রি বাড়তি ছিল, তবে এখনও কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা বাড়ন্ত রয়েছে। তবে এটা কোনো ব্যাপারে নয়, আগামী বেশ কয়েকদিনে আবারও দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু কমতে চলেছে। তো আপনাদেরকে একটা কথা জানাবো, এই ঘূর্ণিঝড় Ditwah নিয়ে কিন্তু আপনারা কোনোভাবেই আতঙ্কিত হবেন না। এটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের উপকূলে কিন্তু এর আঘাত পড়ছে না। তো এক্ষেত্রে আপনাদেরকে চাষি ভাইদের জন্য জানিয়ে রাখি, আপাতত চাষি ভাইয়েরা কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না দক্ষিণবঙ্গে আপাতত পাঁচ দিন। তো আপাতত পাঁচ দিন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চাষি ভাইরা ধান কাটার কাজ দেদার করতে পারেন, ও কোনো অসুবিধা বা কোনো সমস্যা হবে না। তবে এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণ ভারতের দিকে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি, অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি বলয় এলাকা রয়েছে দক্ষিণ ভারতের উপকূলে, অর্থাৎ বেঙ্গালুরু, পুডুচেরি, চেন্নাই এই সমস্ত অঞ্চলে। তবে এর কিছুটা এফেক্ট কিন্তু বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরে পড়তে পারে। তাপমাত্রার ক্ষেত্রে যেটা আপনাদেরকে জানাবো, আপাতত কয়েকদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা একটু বৃদ্ধি পেয়েছে রাত্রের। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সকালবেলার তাপমাত্রা যে কনকনে ঠান্ডা ছিল তেরো ডিগ্রি, বারো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি, তো এই মতো তাপমাত্রা কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আবারও কমতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু কম থাকে, তবে এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আবারও জাঁকিয়ে ঠান্ডা বঙ্গে পড়বে। আর বৃষ্টিপাতের আপডেট যেটা আপনাদেরকে জানাবো যে বৃষ্টিপাত কিন্তু আগামী পাঁচ দিন, বারবার বলছি, বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। চাষি ভাইদের জন্য কাজ করার পরামর্শ থাকবে খুব ভালো, তবে সতর্কবার্তা কোনোভাবেই থাকছে না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।